প্রিয় দর্শক, kidney আমাদের শরীরের ফিল্টার হিসেবে কাজ করে। kidney সম্পর্কে সুস্পষ্ট ধারণা না থাকায় kidney রোগী দিন দিন বেড়েই চলছে। তাই কিডনিকে সুস্থ রাখতে আজ জানুন পাঁচটি প্রাকৃতিক খাবার সম্পর্কে। এক, পালং শাক। অ্যান্টিঅক্সিডেন্ট ও আয়রনে ভরপুর পালং শাক kidney কোষ রক্ষা করে। এতে থাকা ম্যাগনেসিয়াম টক্সিন দ্রুত বের করতে সাহায্য করে। দুই, আপেল। আপেলের ফাইবার kidney ফাংশন ঠিক রাখে এবং রক্তে ইউরিয়া নিয়ন্ত্রণ করে। প্রতিদিন একটি আপেল খেলে kidney ফিট থাকে। তিন, ব্রকলি। ব্রকলির ভিটামিন এবং ফাইটোনিউট্রিয়েন্ট কিডনির কোষ মজবুত করে। এটি রক্তচাপ কমায়, ফলে কিডনির চাপও কমে। চার, ব্লুবেরি। ব্লুবেরি প্রদাহ কমায় ও রক্ত প্রবাহ বাড়ায়। এতে থাকা অ্যান্থোসায়ানিন কিডনিকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে বাঁচায়। পাঁচ, গাজর। গাজরের বিটা ক্যারোটিন কিডনির টিস্যু ঠিক রাখে ও টক্সিন দূর করে। এটি কিডনির কার্যক্ষমতা উন্নত করে। শেষ কথা, প্রতিদিনের খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখলে kidney থাকবে ফিট, জীবন থাকবে সুস্থ। সুস্থ থাকুন, কিডনিকে ভালো রাখুন। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।